আসসালামু আলাইকুম। হাজারো দুঃখ কষ্ট বেদনার মাঝে সকলকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। এটা আমাদের কনকপুর গ্রাম পবিত্র ঈদকে সামনে রেখে চাঁদ রাত্রে সেজে উঠেছে। আগামীকাল পবিত্র ঈদ উল ফিতরের দিন। তো আমার গ্রামের যুবকেরা সেই ঈদ উল ফিতরকে সামনে রেখে আমার গ্রামকে সুন্দর করে সুসজ্জিত করেছে এবং আগামীকাল আসাদের পক্ষ থেকে ঈদ সম্মেলন ও অসহায় ফিলিস্তিনি ভাইদের জন্য খাস দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। তারই স্টেজ এটা। তো পবিত্র ঈদের দিন মুসলিম উম্মাহর জন্য একটা খুশির দিন, আনন্দের দিন। 365 দিনের ভিতরে একটা অন্যতম দিন। তো কে না চায় সেই দিনটিকে সুন্দরভাবে পালন করার। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি আমার ফিলিস্তিনি ভাইদের যে অসহায়ত্ব অবস্থা, অনাহার, তাদের দুরবস্থা দেখে সে আনন্দ, সে খুশি আমাদের এই ঈদে নাই। এটা আমাদের এলাকার পবিত্র জুমা মসজিদ, আমার পাড়ার। তো মহান রবের কাছে দোয়া চাই এই মসজিদকে সামনে রেখে, আল্লাহ যেন এই পবিত্র রমাদানের ওসিলায় আল্লাহ ফিলিস্তিনের অসহায় অনাহার মানুষগুলোকে হেফাজত করেন। আমিন।